কালীপুজো আয়োজনে police প্রশাসনের ভূমিকা নিয়ে দীর্ঘদিনের ক্ষোভ বিস্ফোরিত হল বারাসতে। বুধবার গভীর রাতে হরিহরপুর ইউনাইটেড ক্লাবে সরাসরি সংঘর্ষে জড়ালেন পুজো আয়োজক ক্লাব সদস্যরা এবং জেলা পুলিশের কর্মীরা। অভিযোগ, police পুজোর প্যান্ডেলের দিকে কাউকে প্রবেশ করতে দিচ্ছিল না, ফলে ক্ষোভে ফেটে পড়েন ক্লাব সদস্যরা। যদি মানুষ ঢুকতেই না পারেন তবে পুজোর অনুমতি দেওয়া হলো কেন, এমনই প্রশ্ন তুলতে দেখা যায় ক্ষুব্ধ আয়োজকদের।
আমরা তো চাই যদি প্রশাসনের অসুবিধা হয় আমাদের প্যান্ডেলের পরে আটকে দিক, প্যান্ডেলের পরে আটকা, আমাদের অসুবিধা নেই।
সেটা তো আমাদের ব্যাপার নয়, তাদের ব্যাপার, ব্যাপার।
এই মুখটা ছাড়ুক না, কোনো কারণ নেই।
মেন এন্ট্রান্সটাই বন্ধ করে দিয়েছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, দুজনকে নিয়ে গেল তো, এটাও তো আমরা বুঝতে পারছি, police বলতে পারবে। হ্যাঁ, পারমিশন আছে, এটা তো police বলছে না, police তো বলবে।
একদম সেটা তো police বলতে চাইছে না, তারা বাইরে দিতে চাইছে না।
ওরা শুধু একই কথা, এসপির সাথে কথা বলবে, এসপির সাথে কথা, এসপি আমরা নাই যাবো এখন।
ঘটনাস্থল বারাসাতের এগারো নম্বর রেলগেট সংলগ্ন হরিহরপুর ইউনাইটেড ক্লাব। বুধবার রাত ঘনাতেই ক্লাব কর্তৃপক্ষ ও পুলিশের মধ্যে শুরু হয় তীব্র বাগবিতণ্ডা। অল্প সময়ের মধ্যেই পরিস্থিতির নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ছুটে আসে barasat থানার বিশাল police বাহিনী। ক্লাবের একাধিক সদস্যকে আটক করে police ভ্যানে তোলা হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার সন্ধ্যার পর থেকে ইউনাইটেড ক্লাব ও পুলিশের মধ্যে উত্তেজনার পরিবেশ তৈরি হচ্ছিল। পুলিশি ব্যারিকেডের কারণে দর্শনার্থীরা পুজো মণ্ডপে প্রবেশ করতে পারছিলেন না। ফলে শুধু হরিহরপুর নয়, বারাসাতের অন্যান্য বড় কালী পুজোতেও অসন্তোষ ছড়ায়। অনেক আয়োজকের অভিযোগ, জেলা পুলিশের অতি সক্রিয়তায় সাধারণ মানুষ ও দর্শনার্থীরা যেমন পুজো দেখতে পাচ্ছেন না, তেমনি স্থানীয়দেরও বাড়ি ফেরা কঠিন হয়ে উঠেছে। বহু রাস্তায় পুলিশি ব্যারিকেড বসানোয় চিকিৎসা পরিষেবা পর্যন্ত ব্যাহত হচ্ছে বলে অভিযোগ ওঠে। ইউনাইটেড ক্লাব কর্তৃপক্ষের অভিযোগ, পুলিশের কারণে আমাদের পুজো কার্যত বন্ধ হয়ে গেল, দর্শক আসতে পারছেন না, অথচ অনুমতি দেওয়া হয়েছে। অন্যদিকে barasat জেলা পুলিশের অতিরিক্ত police সুপার অতীশ বিশ্বাস এসব অভিযোগ অস্বীকার করেন।
শুনুন, পুলিশিং এ বা ট্রাফিক ম্যানেজমেন্টে কোনো ফিক্স রুল কিছু হয় না, যখন যেরকম পরিস্থিতি। আপনারা তার মানে কি বলতে, যদি প্রথম দিন এখান থেকে চলে যায়, তার মানে ওখানে স্ট্যাম্পেড হয়ে গেল, প্রথম দিন চলে যাবে বলে চলে দিতে হবে, এরকম কোথাও বলা আছে? স্ট্যাম্পেড লাইক সিচুয়েশন হলে police প্রয়োজনে থাকতে দু ঘন্টা পুজোতে যাওয়ার জন্য বন্ধ করতে পারে। এটা পুলিশিং এর একটা পার্ট আছে, মানুষের সুরক্ষাটা আমাদের দায়িত্ব আছে। এই না জাস্ট because প্রথম দিন ছেড়েছে বলে প্রতিদিনই ছাড়তে হবে, এইটাকে বুঝুন, বিভ্রান্ত হবেন না।
তবে স্থানীয়দের বক্তব্য, এবারের কালীপুজোয় প্রশাসনের কঠোর ভিড় নিয়ন্ত্রণ নীতিতে মানুষের উৎসবের আনন্দ মাটি হয়ে গেছে। বহু ক্লাব কর্তৃপক্ষই প্রকাশ্যে জানিয়েছেন, তাদের বছরভর পরিশ্রম ও ব্যয়ের পুজোয় জল ঢালার কাজ করছে police. Bureau report, Madhyom.
Tripura এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।